মুর্শিদ আমার ফজলুল করিম মাওলানা, আর কোন দিন চরমোনাইতে গেলে পাবা না, আর কোন দিন বাবা বলে ডাকবে না। আসেননি কালামানিকের দেখছেন? সৈয়দ ফজলুল করিমের দেখছেন? কে দেখছেন? দেই তো হাত উঠান তো, ওই কপাল কয়টা দেই তো, চান কপাল। নারায়ে তাকবীর! ওই চোখ জাহান্নামে যাইবে না, আল্লাহু আকবার কর না। ওই চোখ জাহান্নামে যাইবে না, আমি আলহামদুলিল্লাহ কর। আর আপনার এলাকার পোলাপানে কয়, "হুজুর, ফজলুল করিমের না থাকলে হুজুর, নায়ক নায়িকা যা আছে সব দেখছি।" কথা কয় না, নায়ক নায়িকা সব দেখছি। আর এই আমার চার পাঁচজন মানুষ পাইলাম, এত মানুষের মধ্যে যারা আল্লাহর কুতুব ফজলুল করিমকে দেখছে, আবার অনেকে বয়স কম, এই জন্য দেখে নাই, অসুবিধা নাই। কথা কয় না কি? আল্লাহ কুতুবের দেখছেন, আপনিও দেখছেন। কেমন চেহারা? কালা না? কালা চেহারা, অল্প কয়টা দাড়ি। আল্লাহু আকবার কর না। এ আল্লাহর বান্দা, পর্দালে মা বোন আমার যুবকের দলেরা, কাজী বাজান, মহব্বত করে একটা ডাক দেন তো আবার, আল্লাহ। আবার জোরে ডাক দাও, আল্লাহ। जिक्र से क्या मजा है, जाकिरों से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। কেরোসিনে লাগলে আগুন যেমনি জ্বালা জ্বলে, মমিনেরা জিকির করলে মোমের মতো গলে। এক আল্লাহর বান্দা গাছের নিচে বইসা আল্লাহ, আল্লাহ, আল্লাহ কইয়া বাজান ডাকতেছে। বাজান, শয়তান ধোকা দিল, এ পাগল, তুই যে আল্লাহকে আল্লাহ কইয়া ডাকো, তোর আল্লাহ তো একদিন কালেও তোর ডাকের জবাব দিল না। পাগলায় মনে মনে কয়, কথা তো সত্যই। এত বছর আল্লাহরে আল্লাহ কইয়া ডাকলাম, কেমন মানুষ? একজন মানুষ একজনের বাড়ি গেলে আর একদিন ওই যেই বাড়ি থেকে আসে ওই বাড়ির মানুষও যায়, কথা কয় না কেন? তা আমি পাঁচ ওয়াক্ত দৈনিক আল্লাহর বাড়িতে যাই, আল্লাহ যায় না। এরপরে এত ডাক আল্লাহকে ডাকি, আল্লাহ একদিন গেল আমার জবাব দিল না, আর ডাকবই না। আল্লাহর বান্দা উঠে গেছে গাছের নিচ থেকে, আর তোরে ডাকবো না। মাওলা তোরে ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না? বলো, ডাকার মতো ডাকলে মাওলায় কেমনে শোনে না? যুবকেরা বলো, আল্লাহ তোরে ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাওলায় কেমনে শোনে না? আমার মাওলা বলছে, উদউনি আস্তাজিব লাকুম, তুই ডাক দিলি আমি জবাব দেই। তাহলে ওই পাগলা বলতেছে, আমি তো জবাব একদিন গেলে পাইলাম গিয়া। আর আল্লাহ বলতেছে, উদউনি, তুই ডাকো আমি সাথে সাথে বলি। বান্দা তুই আমারে ডাকো কেন? আল্লাহু আকবার কন না। জোর করে বলো না, নারায়ে তাকবীর। এ জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা, অবুঝ পাপী নাদানের বুঝাইবে কে আছে কোথায়? তরকারি মতো তরকারি হইলে মাগো অল্প জালে সিজে, মানুষের জন্মে মানুষ হইলে দুই এক কথায় বোঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার ঝি। একুল ভাঙ্গে ওকুল করে, এই তো যমুনার খেলা। সকালবেলায় ধনী বাবা তুই খয়রাতি সন্ধ্যাবেলা। ফেরাউনের লাশটা দেখছি মোবাইলে মিশর জাদুঘরে, খায় না কোনো পোকামাকড়, সবাই ঘৃণা করে। বড়র বড়াই করলে খোদার রহমত আসে না, নিজেকে ছোট মনে করিবে সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আল্লাহ তাআলা তাকে সদা নম্রতার হৃদয়। কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, উয়ার চাইয়া বেশি কালো চাচা তোমার মনের হিংসা লেশ। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খড়, উয়ার চাইয়া বেশি তিতা দুই সতীনের ঘর। কথা ঠিক কিনা জোরে কও। দুই সতীন একজন একজন আর দেখতে পারে? তাই দুনিয়া আখেরাত হলে দুইটা সতীন, একজন একজন আরে দেখতে পারবে না। আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, আল্লাহ পাগলায় তুইটা গেল, আর মাওলা তোকে ডাকবো না। এখন বাজান পথে একজন আলেমের সাথে দেখা হয়ে গেল। আলেম ডাক দিয়ে বলে, পাগল কই যাও, কই যাও? এত বছর যেই জায়গায় বসে মাওলাকে ডাকলি, আর কি ডাকবি না? পাগলায় বলতেছে, একা আর একজন আমারে কইলে গেছে, তুই তো আল্লাহরে ডাক, আল্লাহ তো তোর ডাকে জবাব দেয় না। এই জন্য নিয়ত করছি ওই আল্লাহকে আর ডাকবো না। আলেম লোকটা ডাকতে বলে, আরে পোড়া কপাল, ওরে পোকারে, ওরে পোড়া কপাল, তুই যখন একবার ইচ্ছা করি আল্লাহ বলো, দ্বিতীয়বার আল্লাহটা তুই বলস না, তোরে আল্লাহ বলা। এইটা জবাব হিসেবে বলা, আল্লাহু আকবার কর না। দ্বিতীয়বার আপনি যখন আল্লাহ বলেন, ওইটা আল্লাহ জবাব হিসাবে আপনার মুখ থেকে বের করে, ওইটা আপনি ইচ্ছা করে বলেন না। প্রথম আপনি বলেন আল্লাহ, তার দ্বিতীয়টা যখন বাইরে না, আল্লাহ বলে এইটা বাইর করছি আমি জবাব হিসেবে আল্লাহ, আল্লাহ আকবার কর না কেন? আমি জবাব হিসেবে বাইর করছি জাকিরিন, এইটাই ধরতে পারো নাই। হ্যাঁ জাকিরিন, ধোকায় পড়ছো, জিকির ছাড়িয়ে দিছো, ধোকায় পড়িয়ে জিকির ছাড়ছো। আল্লাহু আকবার। জাকিরিন, আল্লাহ হাদিসে কুদসির ভিতরে আছে, আনা ইনদা মুনকার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আনা জালিসুম মান যাকারানি, বান্দা বান্দি যখন জিকির করবে, আমার মাওলা কুদরতি কায়দা বান্দার সামনেই তখন বসা থাকে। আপনি যখন আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহ কুদরতি ভাবে, আপনি তাকে দেখবেন না, সে এলমান কুদরতান প্রত্যেকটা জায়গায় উনি হাজির নাজির। আল্লাহু আকবার কর না। সশরীরে না, এলমান কুদরতান, উনি 24টা ঘন্টা সমস্ত জায়গায় হাজির আর নাজির। এই জন্য দেখবেন আল্লাহর পাগলেরা বলে, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি। আল্লাহ হাজির আছে, আল্লাহ আমার মধ্যেই আছে। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ দূরে না, আল্লাহ আমার ভিতরে। আল্লাহু আকবার কন না। কুলির রূহি মিন রাব্বি আমরি। হে হাবিব, আপনি জানাইয়া দেন, ইহুদি খ্রিস্টান বেঈমানেরা আপনার কাছে জানতে চাইবে রুহু কি জিনিস, আপনি বলিয়া দেবেন তাদেরকে রুহু আল্লাহর হুকুম মাত্র। এটা নবী আল্লাহ নিজে বলছে, কুলির রুহি মিন রব্বি আমরি। আপনি জানাইয়া দেন, রুহু কোনো গোস্তের টুকরা না, রুহু কোনো জিনিসের নাম না, রুহু আমার আদেশ মাত্র। এই যে আপনার আমার ভিতরে রুহু আছে না? কি এত কঠিন আলোচনা বুঝবেন তো আপনার ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। বাজান, যাদের এখন দাড়ি পেকে গেছে, তার আল্লাহু আকবার দাঁত পড়িয়া গেল। অনেক মানুষ এখনো পোলাপানের মতো চকলেট খাইতে চায়। পোলাপানে যেই বয়ান বোঝে, উনি ওই বয়ানই বোঝে, এর থেকে কঠিন বয়ান আর ওনার মাথায় ঢোকে না। আছে কি নাই? বলে যে অমুক নবীর কিসসা বলেন, ইউসুফ নবীর কিসসা, ওইটা ভালো, আমাদের সিরাজগঞ্জে চলে ভালো। আইয়ুব নবীর কিসসা বলেন, ওইটা চলে ভালো, ওটা জানি, শুনাম ইনশাআল্লাহ। ধৈর্য ধরেন, আল্লাহু আকবার কন না। নারায়ে তাকবীর। কিন্তু আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হইল কি, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমার মাওলা সত্য কালামের মধ্যে বলছে, যার কলব সালিম হইয়া গেল সে সফল কাম হইয়া গেল। যার এই কলব পরিষ্কার হয়ে গেছে সে সফল। যেরকম সুবহানাল্লাহ। যে নামাজ পড়ছে সে সফল না, ভালো করে বুঝেন। যে রোজা রাখে সে সফল না, যে ওয়াজ করছে সে সফল না, যে জিকির আজকার করে সফল না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যারা কলব সালিম করলো তারাই সফল হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। যার কলব পরিষ্কার হয়ে গেছে সে কি সফল। আর একটা আয়াত আছে, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যার এই জায়গা পরিষ্কার হইয়া যাইবে তার সব কিছুই পরিষ্কার। জোরে কোন সুবহানাল্লাহ। সে সফল এক কথায়। নারায়ে তাকবীর। তাহলে এখানে কি বলছে? আবার বলছে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তারা সফল, তারা কামিয়াব, যাদের নামাজের মধ্যে খুশু খুশু পয়দা হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। নামাজের মধ্যে কি তৈরি হয়? বলেন বলেন, কি তৈরি হয়? তারা সফল, তাদের আর কোনো টেনশন নাই, তাদের আর কোনো চিন্তা নাই, তারা চিন্তা মুক্ত, তারা অলি দপ্তরে পৌঁছে গেছে। আল্লাহু আকবার বলেন না। তারা আল্লাহর অলির দরজায় চলিয়ে গেছে। আল্লাহু আকবার। এখন আবার আল্লাহ বলতেছে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা ওলি পর্যায়ে লোক হইয়া গেছে, এই রাস্তায় চলিয়া গেছে, তাদের কোনো দুনিয়ার চিন্তা নাই, আখিরাতও চিন্তা নাই।